বিনিয়োগের বড় সম্ভাবনাময় ক্ষেত্র হিসেবে পরিচিত হয়ে উঠছে সিরামিক খাত। বর্তমানে দেশে ১৬টি প্লান্টে বড় পরিসরে সিরামিকের বিভিন্ন উপজাত পণ্য উৎপাদন হচ্ছে। বিভিন্ন ব্র্যান্ডের এ খাতের উপজাত পণ্যের মধ্যে রয়েছে melamine, porcelain, bone china, tiles ware, sanitary ware ইত্যাদি। বিনিয়োগ বোর্ড সূত্র জানায়, দেশে ক্রমবর্ধমান জনগোষ্ঠীর আয়ের পরিধি বাড়ছে, মানুষের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন এসেছে। এতে করে শহরে গ্রামে গৃহস্থালী কাজ এবং আবাসন তৈরিতে সিরামিকের উপজাত পণ্যের ব্যবহারও বাড়ছে দ্রুতগতিতে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।